দেখাবো। দেখতে পাচ্ছেন আমার এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল হয়েছে। আপনারা দেখুন, এখানে একটুকুনি জায়গা, এই জায়গায় কিন্তু পটল ভরে গেছে। আরও তো অনেক জায়গা আছে। দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক বড় একটা ভুঁই, প্রায় 5 কাঠা পটল লাগাইছি বানে করা। কি পরিমাণ ফল হয়েছে আমি আপনাদেরকে ক্যামেরার সামনে আরও দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ ফল হয়েছে আমাদের কাছে, আমাদের পটলের জমিতে। আমি যদি এখানে গণনা করি তাহলে বুঝতে পারবেন, এই অল্প একটুখানি জায়গা, এই জায়গার ভিতরে কতগুলো পটল হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, এবারে 24-25টা পটল হয়েছে। দেখতে পাচ্ছেন এইটুকুনি জায়গায় 24 থেকে 25টা পটল হয়েছে। আর আপনাদের আমি আরও সামনে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা মূলত পটলগুলো বানিয়ে দিয়েছি। আর এই পটলগুলো মোটামুটি দেশি পটল, আর সাইজে অনেক বড়। খেয়াল করুন, দেখুন এই পাশে আমাদের এই পটলগুলো কিন্তু অনেক সাইজে অনেক বড়। অনেকে ভাবে এগুলো নাকি হাইব্রিড, কিন্তু এগুলো হাইব্রিড না। আমরা যে কারণে আমরা বানিয়ে দিয়েছি তো আমাদের সেই কারণে আমাদের এখানে পটলগুলো অনেক বড় হয়েছে। আমি আপনাদের আরও দেখাবো। মোটামুটি আমাদের পটল গাছে ফল অনেক হয়েছে। আমরা আগামীকাল এই পটলগুলো বাসায় নিয়ে যাব আর নিজে এখান থেকে বাজারে নিয়ে বিক্রি করব। আর অবশ্যই আপনাদেরকে জানাবো কত টাকা বিক্রি করলাম। দেখুন এখানে কিন্তু মোটামুটি ফল হয়েছে, আরও এই সাইডে আছে, এই সাইডে গাছ একটু নর্মাল হয়ে গেছে, তারপরেও একেবারে খারাপ না। দেখুন এখানে কিন্তু ভালো পটল হয়েছে। আর আমি আপনাদেরকে আরও এক সাইড দেখালাম, আমি এখন আর এক সাইডে যাব, দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একবার খারাপ না। হ্যাঁ, দেখুন এই যে পাতার ভিতরে, পাতার ভিতরে কিন্তু অনেকগুলো পটল। হ্যাঁ, দেখুন এখানে প্রচুর পরিমাণ পটল হয়েছে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, গুনে শেষ করা যাবে না। হ্যাঁ, দেখুন প্রচুর পরিমাণ ফল হয়েছে আমাদের কাছে। এই সাইডে, এই সাইডে আমি আপনাদেরকে আরও সামনে দেখাবো, সামনে কেমন আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক পটল হয়েছে। এই পটলটা নষ্ট হয়ে গেছে, এটা হয়তো পোকা লেগেছে। এখানে আর একটা আছে। আর আমাদের পটলের সাইজ দেখেন, অনেকে ভাবে এগুলো আছে দেশি পটল না, কিন্তু আসলে এগুলো দেশি। কি পরিমাণ সাইজ দেখেছেন? আর দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিন্তু নিচেও পটল আছে। হ্যাঁ, নিচে পটল আছে। আমি আপনাদেরকে আরও সামনে দেখাবো, দেখতে থাকুন।
মূলত পটল কিন্তু লাভজনক একটি ফসল, আমরা যেটা মনে করি। হ্যাঁ, দেখুন এখানেও কিন্তু অনেক ফল, প্রায় সব জায়গায় ভালো ফল হয়েছে। হ্যাঁ, দেখুন অনেক বড় হয়েছে। আর এখানে দেখেন কি অবস্থা দেখেন, হ্যাঁ এ দেখেন কি পরিমাণ ফল, এক এক গাছে দুইটা করে, এক এক ডোকায় দুইটা করে ফল হয়েছে। আর এখানে <laughs> দেখলে তো বিশ্বাস করবেন না, হ্যাঁ দেখুন, দেখুন কি পরিমাণ ফল হয়েছে। আমি আপনাদেরকে এই জায়গার একটু গুনে দেখাবো এখানে কতগুলো পটলের ফল আছে। হ্যাঁ, আমি গুনে শুরু করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20, এখানে 20 22 20 22টা আছে। আরও তো দেখেন এই সাইড আছে 20 22 23 24 25 26 27 28 29 30 31 32। দেখুন কী পরিমাণ ফল। হ্যাঁ দেখুন আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক ডোকায় তিনটা ফল। দেখুন কী পরিমাণ ফল হয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি পটল এখানে লাগাইছি প্রায় 4 থেকে 5 কাঠা, 5 কাঠা হয়তো হবে না। দেখুন এখানে বান দিয়ে আছে, একটা দুইটা তিনটা, মোট 6টা বান। আর আমি অন্য অন্য ফসলের থেকে আমি কিন্তু পটলে বেশি লাভজনক পাচ্ছি। আমাদের একটু ইন্টারনেট স্লো ছিল, ওই কারণে আমরা দেখাতে পারিনি। আর দেখুন আমাদের কিন্তু আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। হ্যাঁ দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু অনেক পটল হয়েছে, এই সাইডে অনেক পটল। আর সবথেকে বড় বিষয় আছে আমাদের খরচটা কম। আর দেখুন এই খেয়াল করুন, এই আমাদের কিন্তু এই নিংড়ানো লাগে না, আমাদের এক ধরনের স্প্রে আছে, সেই ওষুধের মাধ্যমে আমরা এই জায়গাটা আমরা স্প্রে করে দিয়েছি। এখানে কিন্তু ঘাসগুলো সব মারা গেছে। আর দেখতে পাচ্ছেন ঘাসগুলো কিন্তু সবই মারা গেছে। আর এগুলো আমরা বান দিয়েছিলাম অনেক আগে, এটা আমরা মূলত 2 বছর চলতেছে। এর আগের বছরও আমরা এখান থেকে পটল পাইছি, আমরা কিন্তু এবছর পটল লাগানো হয়নি। আমরা আগের বছর পটল গাছ থেকে গোড়া থেকে কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে আমরা ফল পাইছি। দেখুন কি পরিমাণ ফল হয়েছে। হ্যাঁ, আর সব জায়গায় কিন্তু ফল, ফুল ফল অনেক হয়েছে। আমি আপনাদেরকে আরও দেখাবো, সামনে যাই দেখি সামনে কী অবস্থা। এখানে খারাপ না, হ্যাঁ মোটামুটি অনেক ফল হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ঘাসের জমি, এখানে ঘাস লাগাইছিলাম। চলুন তাহলে আমরা আরেক ভিডিও দেখি কি পরিমাণ ফল হয়েছে। মূলত পটল আমার দেখেন এই যে ফল, এই ফলগুলো যদি বড় হয় তারপর বুঝতে পারতেছেন কি পরিমাণ লাভজনক হবে। আর এখানেও কিন্তু অনেক, হ্যাঁ দেখুন এই সাইডে কিন্তু অনেক ফল। আর দেখুন এক এক জায়গায় তিনটা করে পটল, হ্যাঁ তিনটা চারটা, এই যে এই পরিমাণ যদি পটল হয়ে থাকে আমাদের কাছে, হ্যাঁ তাহলে কিন্তু অনেক লাভজনক হবে।
আমি প্রথমে বলতেছিলাম আমাদের পটল আগামী বছর পটলটা আগামী বছর করছিলাম, আগামী বছরও অনেক বিক্রি করছিলাম, আর এবছরও বিক্রি করতেছি। মূলত অনেক পটল হয়েছে, প্রত্যেক গাছে অনেক ফল। আমরা এগুলো কালকে সকালে পটলগুলো উঠাই আমরা বাসায় নিয়ে যাব, নিজে বাজারে বিক্রি করবো। আমাদের এখানে পটল আনুমানিক 35-40 টাকা কেজি বিক্রি হচ্ছে, মানে পাইকারি। আমাদের এখানে আনুমানিক 35-40 টাকা পাইকারি বিক্রি হচ্ছে। আর এখানে প্রায় আমরা 2 মণ করে পটল পাবো। আগামীকাল আমরা যদি পটল উঠাই তা আনুমানিক হয়তো বা 2 কেজির বেশি পাবো। দেখুন এখানে কিন্তু পটল দেখেন, আমাদের কিন্তু শুধু ওপরে পটল না, আমাদের কিন্তু ওপরে পটল না, আমাদের কিন্তু নিচে পটল আছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল হয়েছে। আর শুধু এই সাইডেও আছে। আর দেখুন এই সাইডে দেখুন, আমরা শুধু যেখানে পটল সেখানে কিন্তু দেখাচ্ছি না, আমরা প্রায় সব জায়গায় দেখাচ্ছি ঘুরে ঘুরে। হ্যাঁ দেখুন এখানেও কিন্তু অনেক পটল হয়েছে। এই অল্প জায়গার ভিতরে যদি এতগুলো পটল হয় আর যদি সাইজে বড় হয় তাহলে কিন্তু অনেক ব্যাপার। হ্যাঁ দেখুন কি পরিমাণ। আর এই ধরনের পটল অল্পগুলোই কেজি পড়ে যায়, দেখা যাচ্ছে 10টা 12টাই হলে 1 কেজি পার হয়ে যাচ্ছে। আর 10-12টায় পটল 1 কেজি মানে বিশাল ব্যাপার। হ্যাঁ দেখুন এখানেও কিন্তু অনেক হয়েছে। দেখেন অনেকে বলতেছে এগুলো দেশি পটল না, কিন্তু আমরা যেহেতু লাগাইছি আমরা তো ভালো করে জানি এগুলো হচ্ছে দেশি পটল। দেশি পটল। আমি আপনাদের ওই সাইডে একটু দেখাবো। ওই সাইডে হয় কি, ওই যে বাড়ির আশপাশ থেকে অনেকে পটল নেওয়ার জন্য আসে, আমরা তাদেরকে দেওয়া হয় আর নিজেরা খাই, ওই কারণে ওইখান থেকে ওঠানো পড়ে। হ্যাঁ দেখুন এখানেও কিন্তু ভালো ফল, ফল ফুল একবার খারাপ না। হ্যাঁ এখানে তলে অনেক ফল হয়েছে, ক্যামেরার জন্য দেখা যাচ্ছে না। দেখুন আরেকটা জায়গা, হ্যাঁ এই জায়গাটা কিন্তু দেখেন কি পরিমাণ ফল হয়েছে। আমরা মূলত আজকে আপনাদেরকে পটলের লাইভ, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, হ্যাঁ দেখুন ভাই কি পরিমাণ ফল হয়েছে। আর আমাদের কাছে অনেকে চায় যে পটল গাছের চারা চাই, আমরা তাদেরকে দিয়ে থাকি, কারণ আমাদের আশপাশে যারা আছে তাদের কাছে আমরা টাকা পয়সা কিছু নেই না, যেহেতু আমাদের অনেক আছে আমরা এগুলো ফেলাই দিই। আমাদের যেগুলো প্রয়োজন হয় না, কারো যদি প্রয়োজন হয় তারা এভাবে নিয়ে নেয়। হ্যাঁ দেখুন পটলের সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই সাইডে একটু পটল উঠানো হয় তো, ওই কারণে এই সাইডে কম হয়েছে। তারপরে একেবারে খারাপ না, এই সাইডে খারাপ বলবো কীভাবে, দেখেন এই দেখেন। যাই হোক, সবাই দোয়া করবেন আর যাতে পটল ভালো দামে বিক্রি করতে পারে কালকে, কারণ আগামীকাল আমরা পটলগুলো বাসে নিয়ে যাব, নিজে বিক্রি করবো। আর মূলত আমাদের এখানে ধান লাগাইছিলাম, এখানে ধান লাগাইছিলাম, ওই কারণে আমরা একটু সময় দিতে পারিনি এর পিছনে। যাই হোক, আমরা কালকে সকালে দেখুন যেখানে হয় সেখানে হতেই থাকে। হ্যাঁ, পটল এমন একটা সবজি, এখানে কিন্তু অলরেডি 4টে 5টে পটল আছে। হ্যাঁ, আর এ সাইডে আপনাদের এ সাইডে দেখাই, দেখুন এই সাইডে একেবারে খারাপ না, এই সাইডে একেবারে খারাপ না। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইবার করুন। আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক কম। আর দেখতে পাচ্ছেন এখানে পটল আছে। আর মূলত আমি এখানে ঘাস লাগাইছিলাম। হ্যাঁ, ঘাসের সাইজ কিন্তু অল্প বেশি দিন বয়স না, এই ঘাসগুলো লাগাইছি বেশি দিন বয়স হয় না। এই দেখুন এগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে, অনেক বড় বড় হয়েছে। আর এখানে ঘাস লাগানো হয়েছে, এই সাইডে পটল চাষ করছি। আর এ পাশে দেখুন তিল, এই সাইডে তিল লাগানো হয়েছে। আমরা শুধু এগুলো বিক্রি করার জন্য না, আমরা মূলত আপনার তিল লাগাই, তিল সরিষা খাওয়ার জন্য আমরা লাগাই, তিল খাওয়ার জন্য। এটা আছে পটলের শেষ বান। এই সাইডে পটল অনেক পটল হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু পটল মোটামুটি ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি তো আপনাদের আগেই বলেছি যেখানে হচ্ছে পটল সেখানে হতেই আছে। হ্যাঁ, দেখেন সাইজ কত বড় বড় সাইজ। যাক, এটা হচ্ছে শেষ বান। দেখুন আপনাদেরকে বলছিলাম আমাদের পটল আছে আগামী বছর পটল, এই যে সেই খুঁটিগুলো এখনও আছে। হ্যাঁ, এই বাঁশের খুঁটি, এগুলো পুরাতন খুঁটি, হ্যাঁ, আগামী বছর দিছিলাম। আর দেখুন ভাই পরিমাণ পটল এসে এখন কিন্তু সাজায় সাজায় গেছে। আর এই গাছ সময় যে ধানের কাজ করতেছি ওই কারণে সময় দিতে পারিনি। এগুলো হচ্ছে লতাগুলো বেয়ে বেয়ে পড়তেছে। আমরা কালকের থেকে এখানে কাজে লেগে যাব। সাইজগুলো দেখেন, এই সাইডে তিল লাগানো হয়েছে, এই সাইডে হচ্ছে পটল, আর সামনে দেখতে পাচ্ছেন ধান। ধান কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এবার ভালো ফলন দিচ্ছে। এই ধানগুলো হচ্ছে রড মিনিকেট, আপনারা চিনবেন। এই ধানগুলো হচ্ছে রড মিনিকেট। দেখুন রড মিনিকেট ধান। আর আমাদের এখানে প্রায় শতকে মন মন হয়েছে। আমাদের ধান প্রতি শতকে 1 মন করে হয়েছে। 33 শতকে আমাদের এক বিঘে, আমাদের প্রায় 33 মন করেই ধান হয়েছে। আর যাই হোক, আমি আজকে আর এই সাইডে আরেকটা পটলের জমি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আসুন, এটা হচ্ছে তো আমার পটলের ক্ষেত, আর এটা হচ্ছে আমার চাচা। এটা কিন্তু আরও বড়, এই পটলের বেডটা আরও বড়। আর এটা হচ্ছে আমার, ওটা 10 কাঠা, 10 কাঠা না, আমার হচ্ছে 4.5 কাঠা, 5 কাঠা। আর এটা একটু অনেক বড়। চলুন এটাও আপনারা একটু আপনাদেরকে হালকা পাতলা দেখাই। দেখুন এটাও এদেরকে পটল উঠানো হয়েছিল, এদের আমার চাচারা পটল উঠাই নিয়েছিল পরশু দিন করা, এই কারণে এদের একটু ফল ফুল কম, তারপরে একেবারে খারাপ না। আমরা আজকে এখানে শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।